আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবারী মাহাদুত তালীম আল ইসলামী এর উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকছেন ফাজিলাতুশ শেখ জনাব মাওলানা আব্দুস সুবহান সাহেব, আসাম। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা serajul islam salafi সাহেব, কিষানগঞ্জ, বিহার। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা Saidur Rahman Faizi সাহেব, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। চতুর্থ বক্তা হিসেবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা গোলাম আহমেদ মর্তুজা মাজহারি সাহেব, সহশিক্ষক, অত্র মাদ্রাসা। এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা এই তারিখে কোনো জালসা করবেন না, কারণ এটা আমাদের একটা মাহাদ। এই মাহাদের উন্নতিকল্পে যেহেতু জালসা, এজন্য আমাদের জালসাটা যেন নষ্ট না হয়। একই ডেটে ডবল জালসা হলে জালসা একটু ড্যামেজ হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে করজোড় অনুরোধ করছি, আপনারা এই ডেটে জালসা করবেন না, আপনারা অন্য ডেটে জালসা করবেন। আমাদের শুক্রবারের আশেপাশের যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামের বিশেষ করে মান্যগণ্য ব্যক্তিদের বলছি, আপনারা আপনাদের গ্রামের জালসাগুলো বিশেষ করে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ বাদ দিয়ে করবেন।